একদিন একদা হাসান হোসেন ফাতেমার জিগায়, একদিন একদা হাসান হোসেন ফাতেমার জিগায়, ও আম্মু বলো কে বড় ছোট আমরা দুনিয়ায়, ও আম্মু বলো কে বড় ছোট আমরা দুনিয়ায়। একদিন একদা একদিন একদা হাসান হোসেন ফাতেমার জিগায়, বলো জননী কে বড় ছোট আমরা দুনিয়ায়, বলো জননী কে বড় ছোট আমরা দুনিয়ায়। এখন যখন একদিন ইমাম হোসেন হাসান মা ফাতেমার কাছে বলছে, আম্মাজি আজকে বলো আমাদের দুজনের মধ্যে সম্মানে কে বড়, তখন মা ফাতেমা বড় চিন্তায় পড়ে গেল। আর মা ফাতেমা তাদের প্রশ্নের সলিউশন সমাধান কেমন করে দিচ্ছে কবি পরের ছন্দে লিখছে শুনুন। মা ফাতেমা বলল শোনো হোসেন হাসান, দুই সিলেটে লিখতে থাকো দুই জনারই নাম, দুই সিলেটে লিখতে থাকো দুই জনারই নাম। আর কি বলছে, কে ছোট কে বড় তাহার পাবে গো প্রমাণ, যে জন আগে লিখে দেবে তাহার নিজের নাম, যে জন আগে লিখে দেবে তাহার নিজের নাম। আর একই সাথে আর একই সাথে দুজন লিখে ফাতেমার জিগায়, আর একই সাথে দুজন লিখে ফাতেমার জিগায়, ও আম্মু বলো কে বড় ছোট আমরা দুনিয়ায়, ও আম্মু বলো কে বড় ছোট আমরা দুনিয়ায়। একদিন একদা একদিন একদা হাসান হোসেন ফাতেমার জিগায়, বলো জননী কে বড় ছোট আমরা দুনিয়ায়, বলো জননী কে বড় ছোট আমরা দুনিয়ায়। যখন মা ফাতেমার কাছে ওই প্রশ্নের উত্তর মেলেনি, মা ফাতেমা বলেছিল যে তোমরা দুজন দুটো সিলেটে দুজনের নাম লিখতে থাকো, আর যেজন আগে লিখে দেখাবে আমায় সেই সম্মানে বড়, সেই হবে বড়। কিন্তু মা ফাতেমার যখন এই প্রশ্ন সমাধান দিতে চেয়েছিল তখন কিন্তু ইমাম হোসেন হাসান দুটো সিলেটে দুজনের নাম একই সময়ের মধ্যে লিখে মা ফাতেমাকে দেখিয়েছিল, কিন্তু মা ফাতেমা কোনো উত্তর দিতে পারেনি, কোনো সমাধান করতে পারেনি। তখন ইমাম হোসেন হাসান পিতা আলীর কাছে গেছিল, আর পিতা আলী কি করছে আর কি বলছে কবি সে সম্পর্কে লিখছে শুনুন। হোসেন হাসান ছুটে ছুটে পিতা আলীর কাছে যায়, আর একই প্রশ্ন পিতার কাছে তারা জানতে চায়, একই প্রশ্ন পিতার কাছে তারা জানতে চায়। আর তখন আলী কি বলছে, বলল আলী দুইটি ডালিম পারহ দুই জনা, সেই তো বড় যার ডালিমে হবে বেশি দানা, সেই তো বড় যার ডালিমে হবে বেশি দানা। আর দুই ডালিমের দুই ডালিমের দানা সমান পেয়ে পিতাকে জিগায়, ও আবু বলো কে বড় ছোট আমরা দুনিয়ায়, ও আবু বলো কে বড় ছোট আমরা দুনিয়ায়। যখন পিতা আলীর কাছে গেছিল তখন পিতা আলী বলেছিল যে ওই গাছ থেকে তোমরা দুজন দুটো ডালিম পাড়ো এবং যার ডালিমে বেশি দানা হবে সেই বড়। কিন্তু সেই দুটো ডালিমের দানা কিন্তু সমান পেয়েছিল ইমাম হোসেন হাসান। আর পিতাকে তারপরে দেখিয়েছিল, আর পিতাকে কি বলেছিল যে আব্বু এবারে বলো যে আমরা কে বড়। তখন কিন্তু পিতা আলীও কোনো উত্তর দিতে পারেনি, সমাধান করতে পারেনি। তখন ইমাম হোসেন হাসান তারপরে কোথায় যাচ্ছে কবি সে সম্পর্কে লিখছে, শুনুন। সঠিক উত্তর না পেয়ে তারা নানার কাছে যায়, দয়ার নবী খোদার ধ্যানে ছিল সেই সময়, আর দয়ার নবী খোদার ধ্যানে ছিল সেই সময়। বলল খোদা জিবরিলের দ্বারা নবীজির কানে, কি বলে, কঠিন প্রশ্ন নিয়ে হাসান হোসেন আসে দুজনে, কঠিন প্রশ্ন নিয়ে হাসান হোসেন আসে দুজনে। যে জনে প্রথম যে জনে প্রথম সালাম দেবে নবী গো তোমায়। আল্লাহ পাক জিবরিল আমিনের দ্বারা আল্লাহ রাসূলের কাছে ওহী পাঠাচ্ছে কি যে যেজন প্রথম তোমায় সালাম দেবে তাকেই তুমি বড় বলবে, তাকে বড় বলে ঘোষণা করবে, তোমার সমাধান প্রশ্নের সমাধান পেয়ে যাবে তারা। তখন কি করছে আর কি ঘটছে কবি লিখছে, বলছে যে জন প্রথম সালাম দেবে নবী গো তোমায়, সেই তো বড় বলবে তাদের তোমারই ভাষায়, সেই তো বড় বলবে তাদের তোমারই ভাষায়। একদিন একদা হাসান হোসেন পিতাকে জিগায়, একদিন একদা হাসান হোসেন ফাতেমার জিগায়, বলো জননী কে বড় ছোট আমরা দুনিয়ায়, বলো জননী কে বড় ছোট আমরা দুনিয়ায়। যখন ইমাম হোসেন হাসান নানার কাছে আসছে, আর নানা আল্লাহ রসুল কেমন করে তাদের প্রশ্নের সমাধান করে দিচ্ছে, কবি সে সম্পর্কে শেষ কথায় লিখছে শুনুন। হাসান হোসেনের হাত ধরে আগে ছুটে ছুটে যায়, হাসান হোসেনের হাত ধরে ছুটে ছুটে যায়, দেখিল নানা বসে আছে এক গাছের তলায়, দেখিল নানা বসে আছে এক গাছের তলায়। আর তখন দেখেই হোসেন হাত ছেড়ে, দেখেই হোসেন হাত ছেড়ে আগে ছুটে চলে যায়। আরে পিছন থেকে হাসান তখন, পিছন থেকে হাসান তখন সালাম দিয়ে দেয়, পিছন থেকে হাসান তখন সালাম দিয়ে দেয়। আর তখন বলল নবী, বলল নবী সেই তো বড়, বলল নবী সেই তো বড় যে সালামের কদর দেয়, বলল নবী সেই তো বড় যে সালামের কদর দেয়। শোন ও মোকাবির, শোন ও মোকাবির, সালামের কদর রাখিস সর্বদাই। শোন ও মোকাবির, সালামের কদর করিস সর্বদাই। শোন ও মোকাবির, সালামের কদর করিস সর্বদাই।